বিনা খরচে এবং পরিশ্রম ছাড়াই সুপারি গাছ আপনার ভাগ্য পরিবর্তন করতে কতটুকু গুরুত্বপূর্ণ যা জানতে পারবেন এই ভিডিওতে। সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আমরা বর্তমানে অবস্থান করছি লালমনিরহাট জেলা পাটগ্রাম থানা দহগ্রাম ইউনিয়নের আঙ্গরপোতা নামে এক এলাকার মধ্যে। এখান থেকে ইন্ডিয়ার বর্ডার কিন্তু খুব একটা বেশি দূরে নয়, মোটামুটিভাবে একশো গজ দূরে আমরা আছি। বর্তমানে অবস্থান করছি একটা সুপারির বাগানের মধ্যে। সুপারির সাথে পান চাষাবাদ করে আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার একটা পদক্ষেপ মাত্র, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বিস্তারিত জানতে সাথে থাকুন। তো দর্শক, পান আসলে কিভাবে সংগ্রহ করে একটু দেখি। দেখেন গাছের হাইট কিন্তু অনেক উঁচু, প্রায় বিশ ফুট কিংবা পঁচিশ ফুট তিরিশ ফুট পর্যন্ত কিন্তু অনেকটা হাইট আসছে। এই হাইটের মধ্যে কিন্তু দেখা যায় পান সংগ্রহ করা কিন্তু অনেকটা কষ্টসাধ্য। তো সেক্ষেত্রে চাষি ভাইয়েরা এই যে বাঁশের মাধ্যমে দেখেন বাঁশের ঝিকগুলো সহ দেওয়া আছে, যেটাকে আমরা আটকে আলা বাঁশ বলি। সেই বাঁশের যে ঝিকগুলো আছে সেই ঝিকগুলোর মধ্যে কিন্তু পা দিয়ে সুন্দর করে সিঁড়ির মতো করে তারা উপরে ওঠে এবং পা পান সংগ্রহ করে থাকে।